আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, সুনামগঞ্জ থেকে শাল্লা সদর ও শাল্লা সদর থেকে শাল্লা গ্রাম হয়ে পিরিজপুর জলসুখা হয়ে শরীফুদ্দিন রোড হয়ে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ, তারপর ঢাকা যে রোডটি নবনির্মিত হচ্ছে, এর কুশিয়ারা নদীর উপর শাল্লা টু পিরিজপুর ব্রিজের পরে জলসুখা নদীর উপর যে ব্রিজটি নির্মিত হচ্ছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সামনে পিরিজপুর গ্রাম, পিরিজপুর গ্রাম থেকে জলসুখা পর্যন্ত রাস্তা আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রেই প্রায় আশি শতাংশ কাজ হয়ে গেছে, কিছু বাকি আছে। এবং এখানে যটা কালভার্ট রয়েছে প্রত্যেকটা কালভার্টের কাজই সমাপ্ত হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে জলসুখা নদীর উপর যে ব্রিজটি, এই ব্রিজের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে, মাত্র দশ শতাংশ কাজের মতো বাকি রয়েছে। দেখতেছেন যে মধ্যের যে স্ল্যাবটি লাগানোর বাকি রয়েছে, বাকি অন্যগুলা লাগানো আলহামদুলিল্লাহ শেষ। এবং জলসুখা সেতু পার হয়ে শরীফুদ্দিন রোড পর্যন্ত প্রত্যেকটা কালভার্টই কমপ্লিট, শুধু মাটি ভরাট রয়ে গেছে। তো বন্ধুগণ, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন, আমাদের ভিডিওটি কেমন লাগতেছে একটু জানাবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।